আল্লাহ ডাক দেয়া কয়, বিরামপুরের মানুষ, আমি আল্লাহ ওই দিকে দৌড়াতে বলি নাই, কোন দিকে দৌড়াইবা? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে দৌড়াও। প্রশ্ন করতে পারেন, হুজুর মাগফিরাত কাকে বলা হয়, এটা তো চিনলাম না। মুফাসসিরিন একরাম মাগফিরাতের দুইটা অর্থ লিখেছেন। কয়টা অর্থ? কথা বলতে হবে, কয়টা অর্থ? এক নম্বরে মাগফিরাতের অর্থ হলো নেক আমল। ওই বিরামপুরের মুসলমান, আমাদের সবার নেক আমলের দরকার আছে না নাই? আমার পূর্বে আলোচনা করেছেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিককারী মাওলানা হাবিবুল্লাহ বিন আজাদ চমৎকার আলোচনার মধ্যে আপনাদেরকে বুঝাইছেন, কিয়ামতের ময়দানে আপনার মিজানের পাল্লা ভারী করার জন্য, ওজন করার জন্য নেক আমলের দরকার, ঠিক কিনা? নেক আমল আমাদের কেন দরকার? অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, ঈমান আর নেক আমল দুই জিনিসের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। ও বিরামপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা জান্নাতুল ফেরদাউসে যেতে চান কি চান না? কারা কারা যেতে চান দুটা হাত উঠায় আল্লাহরে দেখান। ও দয়ার মালিক আল্লাহ, রহমতের নজর দিয়া তাকায় দেখো, এই বিরামপুরের মুসলমানেরা দুনিয়ার এই জান্নাতে বৈশা আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার আশা পোষণ করেছে। আল্লাহ দুনিয়ার জান্নাতে যেমন কবুল করেছ, এই উসিলায় আমাদের সবাইকে একসাথে এইভাবে আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার মতো সুযোগ করে দিও। মোহাব্বতে বলেন আমিন। আল্লাহও জানে আপনারা জান্নাতুল ফেরদাউসে যেতে চান, তবে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। ঈমান আমাদের সবার আছে না নাই? কথা কন না, আছে না নাই? ঈমান আমাদের সবার আছে, যদিও একটু দুর্বল, তবে ঈমান আছে। আল্লাহ পাক বলে, আমিনু কামা আমানান নাস, ঈমানদারেরা ঈমান আনো হযরতে সাহাবা একরামের মতো। ঈমান আমাদের আছে, জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আরেকটা জিনিসের দরকার, সেটা হলো নেক আমল। যার যেই জিনিসের দরকার সে তো ওই জিনিসের দিকেই দৌড়ায়। আপনার আমার যেহেতু জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য নেক আমলের দরকার, এজন্য আল্লাহ বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও রামপুরের মুসলমান জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও। মাগফিরাতের 1 নম্বর অর্থ অনুযায়ী সবাই মিলে প্রতিযোগিতা দিয়া নেক আমলের দিকে দৌড়াও। কোন দিকে, কোন দিকে? আরো জোরে বলেন। ইবিরামপুরের যুবক, আমি জানি না বাবা এতদিন কে কোন দিকে দৌড়াইছে। যুবক ভাই আমার, কুয়াকাটা, কক্সবাজার, সমুদ্র সৈকত, জাফলং, সিলেট, কম জায়গায় তুমি দৌড়াও না রে বাবা। তোমার ঘরের পাশে মালিকের ঘর মসজিদ, সেখানে তুমি পাঁচ ওয়াক্ত নামাজে দৌড়াইতে পারো না। সব পথ চিনলা, মালিকের ঘরের পথটা তুমি চিনলা না। কত যুবক, কত বৃদ্ধ বাবা দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো পর্যন্ত চায়ের দোকানে বৈশা চায়ের মধ্যে চুমু দেয় আর টিভির দিকে তাকায় থাকে। আপনার বয়স হয়ে গেছে 70, আপনি মনে করছেন 70 বছরের বয়স্ক হয়ে গেছেন, বেশি বয়সের হয়ে গেছেন। আরে না, 70 বছর আপনি কবরের কাছাকাছি চলে গেছেন। এতদিন কে কোন দিকে দৌড়াইছেন আমি জানি না। মালিকের আজকের এই মেসেজ শোনার পর ইবিরামপুরের মুসলমান যুবক, যুবতী, নারী, পুরুষ, জোয়ান, বৃদ্ধ, সবার মনের পণ আর প্রতিজ্ঞা হবে, আল্লাহ পাক হায়াতে যতদিন বাঁচায় রাখে আর একটা দিনও গুনার দিকে দৌড়াবো না, আর একটা দিনও আল্লাহর নাফরমানির দিকে দৌড়াবো না। হায়াতে আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন দৌড়াবো তো সবাই মিলে নেকের পথে দৌড়াবো ইনশাআল্লাহ। রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজের দিকে দৌড়াবো। যুবক ভাই আমার, এখনো পর্যন্ত তুমি ফজরের নামাজ না পড়ে ঘুমাও, ফজরের নামাজ না পড়ে তুমি ঘুমাও, কে জানে জোহরের সময় তোমার জানাজা হয়ে যাইতে পারে। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আয়াত আর হাদিসের সমন্বয়ে আর স্বল্প সময় কথা বলবো, একেবারে স্বল্প। যদি আল্লাহ পাক তৌফিক দান করে আর আপনারা যদি একটু ধৈর্য সহকারে শোনেন। আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই বলে না, শুনতে রাজি আছেন? হ্যাঁ, বাড়ির থেকে কি নিয়ত করে আসছেন আজকে? কতক্ষণ বয়ান শুনবেন? সারা রাত? ওরে আল্লাহ, এই বিরামপুরের মানুষের কলিজা দেখছো, কয় সারা রাত বলে এই শীতের মধ্যে বয়ান শুনবো। সারা রাত শুনবেন? হ্যাঁ, কয় কি এরিয়া? আসলেই যদি সারা রাত বয়ান হয় শুনবেন? দেখি তো কে কে সারা রাত বয়ান শুনতে রাজি আছেন, হাত নামান। আসলে তো সারা রাত বয়ান হবে না, তবে এবারে ঘুমাসকা নয়েজ হয়, নয়েজ হয়, উপরের মাইকে নয়েজ হয়, একটু নয়েজ কমায় দাও। আসলে সারা রাত্র বয়ান হবে না, তারপরেও মুমিনেরা ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক তাদের আমল নামায় নেকি লিয়া দেয়। এই হিসাবে যারা সারা রাত্র বয়ান শোনার নিয়তে হাত উঠাইছেন, অলরেডি আপনাদের আমল নামায় সারা রাত্র বয়ান শোনার সওয়াব চলে আসছে। অনেকে আবার চালাই করে হাত উঠায় না, কয় আগে যামু গন, মনে মনে কয় ইস কি লসটা করলাম রে ভাই। হ্যাঁ, তা করে একটা চান্স দেওয়া হোক নাকি? সারা রাত্র বয়ান হবে না, যদি হয় থাকতে এবং শুনতে রাজি আছি কে কে? দুহাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বিশ্ববাসী মানব মণ্ডলীকে একটা মেসেজ দিছে। সংক্ষেপে আমি মেসেজটা আপনাদেরকে শুনে ইনশাআল্লাহ বিদায় নেব। আল্লাহ পাক মেসেজ কি দিল? আল্লাহ বলেন, ওয়াসারিউ, অবিশ্ববাসী মানব মণ্ডলী, সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও। কি বলছে আল্লাহ? আল্লাহ কি বলছে? সবাই মিলে। আপনারা কি আমার ভাষা বোঝেন? হ্যাঁ, আমি এক দেশের মানুষ, আপনারা আরেক দেশের মানুষ, ভাষা না বোঝাটাই স্বাভাবিক। প্রত্যেক 8 মাইল পরে পরে ভাষার একটা চেঞ্জ হয়। ভাষা না বুঝলে তো বয়ান বুঝবেন না, এটা সমস্যা না ভাষা না বুঝলে? গত বছরের আগের বছর আমি আসছি লালমনিরহাটে, অনেক দূরের পথ তো, দীর্ঘক্ষণ জার্নিং করে আসার ফলে ড্রাইভাররে বললাম গাড়িটা একটু থামাও, ফজরের সময় কাছাকাছি, একটু জরুরতে ধরছে, প্রস্রাবে ধরছে আর কি। তো আমি জরুরতটা সাইরা নেই, প্রস্রাব করবো তো আগে পশ্চিম কোনটা এটা ঠিক করতে হবে না? আরেক দেশে আইছি, ভুলে যদি আবার পশ্চিমিল বইয়া পড়ি, এমনি হুজুর্গ দোষের কোনো অভাব নাই। হ্যাঁ, কিছু মানুষ আছে হুজুর্গ ফায় ফায় দোষ ধরবো। হুজুররা রাস্তা দিয়ে একটু জোরে হাঁটলে কইবো, দেখছো দাওয়াত একটা খায়া মনে হয় আর একটা আছে, কত জোরে জোরে হাঁটে, কথা কয় না। আবার আস্তে হাঁটলেও দোষ, কয় দেখ মাইশের বাড়ি খায়া পেট লইয়া লড়তারে না, কথা কয় না। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমদের যারা উগ্র বলে ওরাই উগ্র হয়।
তো চিন্তা করলাম, আমিও তো হুজুর মানুষ, আবার বক্তা, বলে যদি কেউ দেখে যে পশ্চিমের বইছি প্রস্রাব করতে, ওয়াজ কেন এই জায়গায় শেষ করে, তো বেজালে পড়ার দরকার নেই, কেউ জিজ্ঞেস করে নেই। তো এক অটো ড্রাইভারে ডাক দিলাম, ভাই পশ্চিম কোন দিকে? এবার একটা হুজুর একটু সামনে গেলেই পাইবেন। হ্যাঁ কি আমার বাসা বুঝছে? আমার বাসাও বোঝে নাই, আমার পশ্চিমও দেখাইতে পারে নাই, আমি জরুরত সারতে পারতেছি না, পুরা বিপদ না? আপনারাও যদি ওই বেড়ার মতো আমার ভাষা না বোঝেন, আমি কমু মোষ ভিজায় পানি খাওয়া হারাম, আপনারা বাইর যায় কবেন টোস ভিজায় পানি খাওয়া হারাম। সমস্যা আছে না নাই? আমার ভাষা কি আলহামদুলিল্লাহ আপনারা বোঝেন? তাহলে বুঝে থাকলে বলেন, আল্লাহ পাক সবাইরে মিলা প্রতিযোগিতা দিয়া দৌড় দিতে বলছে। কি দিতে বলছে? দৌড় দিতে বলছে। আল্লাহ দৌড় দিতে বলছে, আপনারা কি দৌড়াইতে রাজি? কোন দিকে দৌড়াইবেন? পশ্চিমে? যাক, খারাপ কর না, ভালোই কইছেন। এক জায়গায় বিশাল বড় মাহফিল, আপনাদের এই মাহফিলের 3-4টার সমান হইব। আমি জিগাইলাম, আল্লাহ তো দৌড়াইতে বলছে, আপনারা কি দৌড়াইতে রাজি? ক হুজুর পুরা রাজি। আমি জিগাইলাম কোন দিকে? ওই কোনাতে এক বুইড়া ওইটাকে বাড়ির দিকে। তো পাশে এমন সভাপতি বসা থাকে না, আমি জিগাইলাম কি ব্যাপার, উনি বাড়ির দিকে দৌড়াইব কা, ওনার কি ওয়াজ পছন্দ হয় না? সভাপতি আমার কানে কানে একা, হুজুর ওনার ডায়াবেটিসটা একটু কড়া, প্রস্রাবে ধরছে মনে হয়। আপনারা কি বুইড়ার মতো বাড়ির দিকে দৌড় দেন না কেউ আছেন? বরঞ্চ মুনাজাতের আগে এদিক সেদিক মেলায় যারা আছেন তাড়াতাড়ি মাহফিলের দিকে দৌড় দেন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা কোন দিকে দৌড়ামু সেটা আল্লাহ আমাদেরকে বলে দিব না? আমাদের আল্লাহ বলছে কি বলেন নাই? আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। অবিশ্ববাসী মানব মণ্ডলী সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও, কে কার চাইতে কত আগে যাইতে পারো। কোন দিকে প্রতিযোগিতা দিয়া দৌড়াবো আল্লাহ? বর্তমানের মানুষ যেই দিকে প্রতিযোগিতা দিয়ে আগায় ওই দিকে নয়, কারণ বর্তমানের মানুষের প্রতিযোগিতা হইল কে কার চাইতে কত বড় বিল্ডিং বানাইতে পারে, কত টাকা কামাইতে পারে, ঠিক কিনা বলে? আল্লাহ ডাক দেয়া কয়, বিরামপুরের মানুষ, আমি আল্লাহ ওই দিকে দৌড়াতে বলি নাই, কোন দিকে দৌড়াইবা? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে দৌড়াও। প্রশ্ন করতে পারেন, হুজুর মাগফিরাত কাকে বলা হয় এটা তো চিনলাম না।
মুফাসসিরিন একরাম মাগফিরাতের দুইটা অর্থ লিখেছেন। কয়টা অর্থ? কথা বলতে হবে, কয়টা অর্থ? এক নম্বরে মাগফিরাতের অর্থ হলো নেক আমল।
ওই বিরামপুরের মুসলমান, আমাদের সবার নেক আমলের দরকার আছে না নাই? আমার পূর্বে আলোচনা করেছেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা, আন্তর্জাতিক কারি মাওলানা হাবিবুল্লাহ বিন আজাদ। চমৎকার আলোচনার মধ্যে আপনাদেরকে বুঝাইছেন, কিয়ামতের ময়দানে আপনার মিজানের পাল্লা ভারী করার জন্য, ওজন করার জন্য নেক আমলের দরকার, ঠিক কিনা? নেক আমল আমাদের কেন দরকার? অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, ঈমান আর নেক আমল দুই জিনিসের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। ও বিরামপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা জান্নাতুল ফেরদাউসে যেতে চান কি চান না? কারা কারা যেতে চান দুটা হাত উঠায় আল্লাহরে দেখান। ও দয়ার মালিক আল্লাহ, রহমতের নজর দিয়া তাকায় দেখো, ইবিরামপুরের মুসলমানেরা দুনিয়ার এই জান্নাতে বৈশা আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার আশা পোষণ করেছে। আল্লাহ দুনিয়ার জান্নাতে যেমন কবুল করেছ, এই উসিলায় আমাদের সবাইকে একসাথে এইভাবে আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার মতো সুযোগ করে দিও। মোহাব্বতে বলেন আমিন। আল্লাহও জানে আপনারা জান্নাতুল ফেরদাউসে যেতে চান, তবে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। ঈমান আমাদের সবার আছে না নাই? কথা কন না, আছে না নাই? ঈমান আমাদের সবার আছে, যদিও একটু দুর্বল, তবে ঈমান আছে। আল্লাহ পাক বলে, আমিনু কামা আমানান নাস, ঈমানদারেরা ঈমান আনো হযরতে সাহাবা একরামের মতো। ঈমান আমাদের আছে, জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আরেকটা জিনিসের দরকার, সেটা হলো নেক আমল। যার যেই জিনিসের দরকার সে তো ওই জিনিসের দিকেই দৌড়ায়। আপনার আমার যেহেতু জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য নেক আমলের দরকার, এজন্য আল্লাহ বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও ইব্রাহিমপুরের মুসলমান, জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও। মাগফিরাতের এক নম্বর অর্থ অনুযায়ী সবাই মিলে প্রতিযোগিতা দিয়া নেক আমলের দিকে দৌড়াও।
কোন দিকে, কোন দিকে? আরো জোরে বলেন। ইবিরামপুরের যুবক, আমি জানি না বাবা এতদিন কে কোন দিকে দৌড়াইছে। যুবক ভাই আমার, কুয়াকাটা, কক্সবাজার, সমুদ্র সৈকত, জাফলং, সিলেট, কম জায়গায় তুমি দৌড়াও না রে বাবা। তোমার ঘরের পাশে মালিকের ঘর মসজিদ, সেখানে তুমি পাঁচ ওয়াক্ত নামাজে দৌড়াইতে পারো না। সব পথ চিনলা, মালিকের ঘরের পথটা তুমি চিনলা না। কত যুবক, কত বৃদ্ধ বাবা দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, এখনো পর্যন্ত চায়ের দোকানে বৈশা চায়ের মধ্যে চুমু দেয় আর টিভির দিকে তাকায় থাকে। আপনার বয়স হয়ে গেছে 70, আপনি মনে করছেন 70 বছরের বয়স্ক হয়ে গেছেন, বেশি বয়সের হয়ে গেছেন। আরে না, 70 বছর আপনি কবরের কাছাকাছি চলে গেছেন। এতদিন কে কোন দিকে দৌড়াইছেন আমি জানি না। মালিকের আজকের এই মেসেজ শোনার পর ইবিরামপুরের মুসলমান যুবক, যুবতী, নারী, পুরুষ, জোয়ান, বৃদ্ধ, সবার মনের পণ আর প্রতিজ্ঞা হবে, আল্লাহ পাক হায়াতে যতদিন বাঁচায় রাখে আর একটা দিনও গুনার দিকে দৌড়াবো না, আর একটা দিনও আল্লাহর নাফরমানির দিকে দৌড়াবো না। হায়াতে আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন দৌড়াবো তো সবাই মিলে নেকের পথে দৌড়াবো ইনশাআল্লাহ। রাজি আছি? পাঁচ ওয়াক্ত নামাজের দিকে দৌড়াবো। যুবক ভাই আমার, এখনো পর্যন্ত তুমি ফজরের নামাজ না পড়া ঘুমাও, ফজরের নামাজ না পড়া তুমি ঘুমাও, কে জানে জোহরের সময় তোমার জানাজা হয়ে যাইতে পারে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে কি পারে না? তাই যদি হয়, অন্তরে পণ করেন, প্রতিজ্ঞা করেন, আমারে হাত উঠে দেখানোর দরকার নাই, ময়দানে বৈশা দিলটাকে ভাইঙ্গা আল্লাহকে বলেন, আল্লাহ বিগত দিন বেনামাজি হইছি, নামাজ ছাড়ার দিকে দৌড়াইছি, এই মজলিসে বৈশা আগামীকাল থেকে নয়, এখন থেকে এই মুহূর্তে আমি নামাজি হয়ে গেলাম। আগামী ফজর পড়ার আগে যদি আপনি মারা যান, আল্লাহর কাছে বেনামাজি নয়, নামাজি হয়ে উঠবেন ইনশাআল্লাহ। পারা যাবে নিয়ত করা দিলে দিলে নামাজ আর ছাড়বো?
বলবেন, হুজুর, নামাজ পড়াই কি শুধু নেক? না বাবা, না, না। নামাজ পড়াই নেক না, শুধু রোজা রাখাই নেক না, শুধু তাসবিহ তাহলিল আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলাই নেক না। ও হুজুর, নেকের লিস্টিটা দিয়া যান না, কোনটা কোনটা নেক? আল্লাহ পাক কোরআনের মধ্যে জানায় দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাকের পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে যা তোমার জন্য করণীয় হিসাবে নিয়ে এসেছে, ওইটা করাই নেক। আবার যেইটা বর্জনীয় হিসাবে, তরক করা হিসাবে নিয়ে এসেছে, ওইটা ছেড়ে দেওয়া, ওইটা বর্জন করাও নেক। বিয়ে শাদী করা যেমন নেক, বিয়ে শাদীর মধ্যে গান বক্সেট বাজায়, ওই বক্সের গান বাজনা বাদ্যটাকে ছেড়ে দেওয়াও তেমন নেক। আছে না নাই? গান বাজনা, বিয়ে শাদী এখন মুসলমানের ইবাদত থেকে হিন্দুদের বিয়া ফেল হয়ে গেছে। বক্সের বাড়ির কারণে মুসল্লির নামাজ নষ্ট হয়ে যায়। গায়ে হলুদ বিয়ের মাঝে এখনো দেখা যায়, হিন্দি গানের তালে নাচে পোলা আর মাইয়া, ঠিক কি না? মা বাবায় তাকায় থাকে, মা বাবায় তাকায় থাকে, করে না শাসন রে আমার দেশের জনগণ। টিভি হইল যেমন তেমন, ডিশের কারণে মাথা গরম, হিন্দি ফিল্মে খাইল দেশটা, পাবজি আর ফ্রি ফায়ারে খাইল দেশটা, ঠিক কি না? করি কি এখন রে আমার দেশের জনগণ? বিয়ে শাদীও মুসলমানের জন্য ইবাদত, বিয়ে শাদীও নেকের কাজ। নবী আমার বলেন, ইন্নাল্লাহা লা ইউজারু ফি কুল্লি শাইইন হাত্তাল লুকমাতা ইয়ারফাউহাল আবদু ইলা ফিহি। ও বান্দা, তুমি তোমার ক্ষুধা নিবারণ করার জন্য পেটের মধ্যে খাবারের লোকমা দাও। ওই খাবারের লোকমা দেওয়াটা যদি আমার নবীর সুন্নত তরিকায় হয়, আল্লাহ পাক প্রতিটা লোকমার বিনিময়ে এক একটা নেকি তোমারে দান করব।